দেশের মার্কেটে হাজির হয়ে গেল Redmi Turbo four Pro। এই স্মার্টফোনটার ভিডিওর জন্য আপনারা এত বেশি রিকোয়েস্ট করছিলেন, কারণ এটা একটা গরম জিনিস, হট ডিল। কোথায় হট ডিল সেটা তো দেখবোই আজকের ভিডিওতে, ইনিশিয়াল ইমপ্রেশন অবশ্যই। Redmi Turbo four Pro বা বলতে পারেন Poco F seven, same জিনিসই অনেক সময় নাম এদিক সেদিক হয়ে আসে, তাই তো? এই হচ্ছে স্মার্টফোনটি, দেখতে কিন্তু খারাপ না, বেশ ভালোই, বাট যথেষ্ট ভারী মনে হয়। ওজন ভাই কম না, দুইশত বাইশ গ্রামের আশেপাশে, বেশ ভারী মনে হবে, বালকি মনে হবে, এমনকি ওয়েট ব্যালেন্সের দিক থেকেও মনে হবে এটা সুপার ব্যালেন্স না, বরং সামনের দিকটা বেশ কিছুটা ভারী। আমার কাছে যথেষ্ট ভারী মনে হচ্ছে। আমি নিজে তো আসলে এই যে S twenty five ultra user, but তার চাইতেও বেশি বেশি ভারী লাগতেছে এই জিনিসটা। ওয়েট ব্যালেন্সের একটা ব্যাপার স্যাপার আছে তো, তাই না? এনিওয়ে, যারা Turbo four Pro সম্বন্ধে কিছুই জানেন না তাদের জন্য বলবো খুবই আকর্ষণীয় একটা জিনিস, stay tune. But Redmi Turbo four Pro বাংলাদেশে সবার আগে নিয়ে আসছে কিন্তু Taham Tech, তাদের কাছে পেয়ে যাবেন রাইট now. আপনারা চাইলে এটা সরাসরি পারচেস করতে পারবেন, আবার আপনি প্রি অর্ডারও করতে পারেন। প্রি অর্ডারের ক্ষেত্রে দাম কিছুটা কম পড়বে, ওইটা আপনার জন্য একটা আলাদা সুবিধা দেবে অবশ্যই। এবং রাইট now এইটার যে প্রাইসটা রয়েছে সেটা ভিডিও ডেসক্রিপশনে মেনশন করে দিচ্ছি। এবং যদি মুখে বলতে যাই উনপঞ্চাশ হাজার টাকার আশেপাশে, বারো দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, তবে দাম কমবে এটুকু শিওর থাকতে পারেন ভাই। তাই বুদ্ধিমানের কাজ হলো কি জানেন, কয়েকদিন ওয়েট করে ফুল রিভিউটাও দেখে নেওয়া এবং দাম কমার অপেক্ষা করা। ভিডিও ডেসক্রিপশনে তাহামটেকের যাবতীয় ইনফরমেশন মেনশন করা আছে। বক্স কন্টেন্ট, স্মার্টফোন, চার্জার রয়েছে, কেস রয়েছে, সিম ইজেক্টর টুল এবং কেবল। ফোনটার রিয়ার প্যানেলটা কিন্তু গ্লাস ব্যাক, যার উপরে বেশ ভালো রকমের স্মার্ট বসে, ফিঙ্গারপ্রিন্ট বসে। আপনি মানে হাতে নিয়ে জাস্ট পাঁচ মিনিট ব্যবহার করলেই দেখবেন যে হ্যাঁ, বেশ ভালো রকমেরই ফিঙ্গারপ্রিন্ট বসে যাচ্ছে এতে। ক্যামেরা দুইটাই আছে, দুইটাই কাজের। এর পাশে কিন্তু আমরা ফ্ল্যাশ লাইট দেখছি, এটা কি triple flash light maybe. Body ফ্রেমটা অ্যালয় দিয়ে তৈরি। অ্যালুমিনিয়াম বিল্ড হওয়াতে অবশ্যই ফোনটা হাতে নিয়ে খুব সলিড একটা ফিল পাওয়া যায়, প্রিমিয়াম একটা ফিল পাওয়া যায়। প্রয়োজনীয় পোর্টস বাটন প্রায় সব কিছু থাকলেও three point five millimeter headphone জ্যাকটা কিন্তু এখানে নেই। ন্যানো সিম আপনি এখানে ব্যবহার করতে পারবেন। আইপি সিক্সটি এইটের রেটিং রয়েছে ডিভাইসটাতে, তার মানে আপনি পানিতে হালকা পাতলা চুবাতে পারেন, সমস্যা নেই। সল্ট ওয়াটারে না নামাই উচিত এই ধরনের অ্যালয় বিল্ড ফোন নিয়ে। টার্বো ফোর প্রোর অন্যতম আকর্ষণীয় জায়গা হতে পারে এর ডিসপ্লেটা, বিশেষ করে এর ভিউ। এটা আমার কাছে ভালো লেগেছে। এটার ভিউটা না দেখতে আইফোন আইফোন টাইপ একটা ভাইব ক্রিয়েট করে, এমনকি আপনি অনরের বেশ কিছু ডিভাইসের সাথে মিল রাখতে দেখবেন। যেমন চিন বেজেল বেশ ন্যারো, একদম স্কোয়ার টাইপের একটা শেপ দেওয়ার ট্রাই করছে, যার ফলে দেখতে ভালো লাগে। আর অন্যদিকে পাঁচশোল কাটারটা টপ সেন্টারে, যাও কিন্তু খুবই ছোট। চিন বেজেল সিমেট্রিক্যালি আপনি বলতে পারেন আর কি। এই ডিসপ্লেটা মূলত একটা অ্যামোলেড প্যানেল, যেখানে hundred twenty hertz high refresh rate পাওয়া যাবে। আর এটার size six point eight three inch, H D ten প্লাসের সাপোর্ট রয়েছে, ওয়াইডভাইন এল ওয়ানের সাপোর্ট রয়েছে, বত্রিশশো নিটস পিক ব্রাইটনেস দিতে পারে ডিসপ্লেটা, এবং টুয়েলভ বিট প্যানেল কিন্তু এইটা। প্যানেলটা যথেষ্ট ভালো, এমনকি যে প্রাইস পয়েন্ট থেকে আমরা কিনতে যাচ্ছি স্পেক ওয়াইজ বা কাগজ কলমে যা আছে তাতে কিন্তু খুবই ভালো মানের ডিসপ্লে। বাট আমাদের এক্সপিরিয়েন্স যদি বলি, এই ফোনটা আমার কাছে টু বি ভেরি অনেস্ট আছে জাস্ট দুই দিন, এবং সেই দুই দিনের ব্যবহারের অভিজ্ঞতা থেকে যদি বলতে হয় ডিসপ্লের কালার রিপ্রোডাকশন ভালো লেগেছে। একেবারে একুরেটের দিকে না, একটু ভাইব্রেন্ট করে প্রেজেন্ট করে, যা দেখতে ভালো লাগে, মানে ভিভিড টাইপের একটু রেজাল্ট দেয় আর কি। অন্যদিকে টাচ রেসপন্স যথেষ্ট ভালো দিচ্ছে, সেই সাথে হান্ড্রেড টোয়েন্টি হার্টজ ঠিকভাবে পুশ করতে দেখছি।
আউটডোরে গিয়েছিলাম এটা নিয়ে এবং সেখানেও আমরা স্ট্রাগল ফ্রি এটা ব্যবহার করতে পারছি। কোনো ধরনের টিন্টের দেখা এখনও পাইনি, যদিও বা আরও দীর্ঘদিন ব্যবহার করার ব্যাপার স্যাপার আছে, তখন গিয়ে এর সম্বন্ধে আরও ইন ডিটেলে ডেফিনেটলি জানানো যাবে আপনাদেরকে। অপারেটিং সিস্টেমে HyperOS two based on Android fifteen রয়েছে এই ডিভাইসটাতে। আর এই ডিভাইসটার প্রসেসর হিসেবে রয়েছে Qualcomm Snapdragon eight S Gen four, eight S Gen four latest chip. এবং এটাকে যদি আপনি কম্পেয়ার করতে চান তাহলে ধরুন স্ন্যাপড্রাগন এইট জেন থ্রির সাথে কম্পেয়ার করছেন, ওইটার কাছাকাছি আপনি বলতে পারেন। ইউএফএস ফোর পয়েন্ট ওয়ান রয়েছে স্টোরেজ টাইপ হিসাবে, দেন বারো জিবি র্যাম, ষোলো জিবি র্যামে পাওয়া যায়, সেই সাথে two fifty six, five twelve এবং ওয়ান টিবিতে পাওয়া যায় এই ডিভাইসটা। আমার তো মনে হয় ষোলো জিবি র্যাম ভ্যারিয়েন্ট খুব একটা প্রয়োজন হবে না, বরং এটার দাম অনেক বেশি হবে, আপনারা বারো জিবিটাই চয়েস করতে পারেন। ইভেন আমাদের ইনিশিয়াল টেস্টিংয়ে দেখলাম বারো জিবি র্যামেই আসলে অনেক অ্যাপকে হ্যান্ডেল করতে পারছে খুব সহজে, র্যাম ম্যানেজমেন্টও ভালো আছে এটাতে। কিন্তু কোনো ধরনের বাগ টাগের দেখা তো এখন পর্যন্ত মিলেনি, বাট মিলেছে যেটা চাইনিজ ভ্যারিয়েন্টের ফোন এটা। তো চাইনিজ ভ্যারিয়েন্টের ফোনে প্রচুর পরিমাণে ব্লোটওয়্যার থাকে এবং প্রথমে যখন কিনা আমরা প্লে স্টোর ইনস্টল করতে যাচ্ছিলাম একটু প্যারা খেতে হয়েছে, একটু সময় লাগছে, বাট এই যে এখন চলছে, আমরা প্রয়োজনীয় অ্যাপ্লিকেশনগুলো ডাউনলোড করে নিতে পারছি। তারপরেও এখানে আরেকটা টেস্টিংয়ের ব্যাপার থাকে, সমস্ত ব্যাংকিং অ্যাপের নোটিফিকেশনগুলো ঠিকভাবে আসে কিনা, তারপরে ওটিপি ঠিকভাবে আসছে কিনা, প্লাস আরেকটা ব্যাপার থাকে এই ফোনটাতে ম্যাপিংয়ের কোনো ধরনের ঝামেলা আছে কিনা, মানে লোকেশন জনিত সেই বিষয়গুলো আমরা টেস্ট করতে চাই আরেকটু বিশদে। আমরা ইনিশিয়ালি একটা টেস্ট করছিলাম এই ব্যাপারগুলো সবগুলোই, সেগুলোতে মোটামুটি পাস করছে, তবে আমরা এটা নিয়ে আরেকটু দূরে গিয়ে টেস্ট করে দেখতে চাই যে আসলে ওই ধরনের কোনো ইস্যু আছে কিনা। এইট এস জেন ফোরের স্কোর কিন্তু যথেষ্ট ভালো আসছে আনতুতুতে, তো মানে ওইভাবে আপনি কম্পেয়ার করতে গেলেও দেখবেন যে এটা বড় বড় প্রসেসরের সাথে হেড টু হেড পারফরমেন্স করছে। আর অন্যদিকে ডে টু ডে টাস্কে মোটামুটি ভালো রেজাল্টই দিচ্ছে। সেই সাথে আমরা গেমিং করারও ট্রাই করছিলাম, যেমন হাইয়েস্ট সেটিংসে আমরা গেনশিন ইম্প্যাক্ট ট্রাই করি, যেখানে মানে অ্যাভারেজে যদি আমি বলি মোটামুটি ফোর্টি মিনিটস গেম প্লের কথা, সেই ক্ষেত্রে এই ডিভাইসটা ফিফটি নাইন এফপিএসে দিতে পারছিল, হিট জেনারেট করছিল উনচল্লিশ ডিগ্রি। তো এটা আমার কাছে খুবই ওয়েল ব্যালেন্সড মনে হয়েছে এবং আশা করছি এটা থেকে একটা ভালো গেমিং রেজাল্টও পাওয়া যাবে। সেই সাথে ব্যাটারি না খুব বেশি বার্ন করছিল না এই ফোনটা। সো ফার আমি এর পারফরমেন্স নিয়ে আশাবাদী। এখন যে দামে পাওয়া যাচ্ছে এই ডিভাইস, মানে উনপঞ্চাশ হাজার টাকা যদি বলে এই মুহূর্তে, আপনি হ্যাঁ প্রি অর্ডার করলে অনেকটা কমে কিনতে পারবেন, সেক্ষেত্রে গিয়ে ভালো ডিল। বাট এই দামে আপনি অবশ্যই আরও বাঘা বাঘা খেলোয়াড়ও পাবেন, যেগুলোতে অবশ্যই পারফরমেন্সে ডেফিনেটলি এর সাথে কম না, বরং আরও বেটার। এইট জেন থ্রিও রয়েছে। ক্যামেরায় রিয়ারে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটার, সেই সাথে রয়েছে এইট মেগাপিক্সেলের আরও একটা আলট্রা ওয়াইড শুটার, আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা টোয়েন্টি মেগাপিক্সেলের। এই ফোনটা দিয়ে ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ ফোর কে সিক্সটি এফপিএসে মেইন শুটারে, আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা থাউজেন্ড এইটি P sixty এফপিএসে করা যায়। তো দেখুন এখানে যে সেট আপটা, এই সেট আপটা কিন্তু কমতির একটা কারণ অবশ্যই হতে পারে, কারণ এরকম সেট আপ তো আমরা তিরিশ হাজার টাকায় আশা করি, তাই না, বা তিরিশ হাজার টাকার মধ্যেই আশা করি। বাট এখানে একটা টেলিফটো মিস করছি আমরা, যেটা অবশ্যই থাকা উচিত ছিল, অন্যথায় দাম কম হওয়া উচিত ছিল। এখন টেলিফটো নেই, তারপরেও আপনি হয়তো এখানে পোর্ট্রেটে আলাদা আলাদা ফোকাল লেন্থের ছবি তুলতে পারছেন ঠিকই, বাট টেলিফটোর মতো তো আর মজা পাচ্ছেন না, রাইট? আমরা ইনিশিয়ালি কিছু ছবি তুলছিলাম, ছবি সম্বন্ধে আপনাদের মন্তব্য আপনারা জানাবেন।
আছে স্টেরিও স্পিকার, সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো, খুবই লাউড এবং বেশ বোল্ড টাইপের একটা সাউন্ড দিতে পারে, একটু ডিপ টাইপের মনে হয়। ভালো লেগেছে এর সাউন্ড কোয়ালিটি আমার কাছে। আমার ডিভাইস থেকে আমি ফুল ভলিউমে কোনো ডিস্টরশন পাইনি। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আন্ডার ডিসপ্লে, পজিশনটা একটু নিচ দিকে তো লাগার কথা অনেকের কাছে, কারণ এটা আসলেই নিচ দিকে, আর একটু উপরে এগুলো দিতে পারে। ইদানিং সব ফোনেই দেখছি একটু নিচ দিকে দেওয়ার ট্রাই করছে, কেন দিচ্ছে জানি না। তো এটা ফাস্ট একুরেট রেজাল্ট দেয়, হাত ভিজে গেলে একটু অনেক সময় টাইম নেয় বা মিসম্যাচ করে। বাট আকর্ষণীয় জায়গা হলো কোথায় জানেন? ব্যাটারি। বিশাল বড় ব্যাটারি যুক্ত স্মার্টফোন এইটা। কয়েকদিন আগে আমরা আরেকটা ডিভাইসও পেয়েছিলাম আইকিউর, এই ফোনটাতেও রয়েছে সাত হাজার পাঁচশো পঞ্চাশ মিলিঅ্যাম্পার, মানে বিশাল বড় ব্যাটারি। তবে এই ফোনটার থিকনেস কিন্তু আইকিউর ওই ডিভাইসের মতো অতটাও কম না, এটার মোটামুটি থিকনেসের দিক থেকে অ্যাজ ইউজুয়াল রেগুলার টাইপেরই। এত বড় ব্যাটারিকে চার্জ করার জন্য রয়েছে নাইনটি ওয়াটের চার্জিং সিস্টেম, যেটা আমি মনে করি স্ট্যান্ডার্ড জায়গায় অবশ্যই আছে। একেবারে জিরো টু হান্ড্রেড পার্সেন্ট করে আমরা ওইভাবে ব্যবহার করে দেখিনি আসলে ব্যাটারি ব্যাকআপ কেমন, বাট আমার যা মনে হয় এই ফোন দুই দিন চালাতে পারবেন যদি মডারেট ইউজার হয়ে থাকেন। হেভি ইউজার হয়ে থাকলেও দেড় দিন চালাতে পারবেন শিওর। ব্যাটারি সাইজ কত বড় হচ্ছে ডে বাই ডে। তো এগুলো মিলেই ছিল Redmi Turbo four Pro. Redmi Turbo four Pro একটা গুছানো প্যাকেজ বলা যেতে পারে যদি দাম কমে। দাম এখন যা আছে তাতে আপনি কয়েকটা জায়গা বের করতে পারবেন যেখানে গিয়ে আপনার মনে হবে এখানে ডেফিনেটলি আমাকে কমতি দেওয়া হচ্ছে, বিশেষ করে এই যে ক্যামেরা সেট আপে এসে। এর বাইরে অন্য অন্য জায়গাগুলো আমি মোটামুটি মনে করি ঠিকঠাকই আছে। এখানে ওই যে অনেকে কম্পেয়ার করতে পারেন এইট জেন থ্রি আর Snapdragon eight S Gen four, এর মাঝে একটা হিউজ তফাৎ, আসলে অতটাও তফাৎ আপনি পাবেন না। সো এইটা নিয়ে মনে হয় না খুব একটা বোদার্ট হতে হবে। যখন কিনা একটা দাম কমে যাবে তখন আমার মনে হয় বেশ ব্যালেন্স একটা প্যাকেজ হতে পারে, জাস্ট ওই টেলিফটোতে একটু কম্প্রোমাইজ করে নিলেই হবে আর কি, that's it. আপাতত আপনাদের কাছে ডিভাইসটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। খুব শীঘ্রই এটার একটা ফুল রিভিউ আপনারা পাবেন। কোন কোন বিষয়ের দিকে আপনাদের গুরুত্ব আছে সেগুলো কমেন্ট করে জানাতে পারেন, আমরা সে সমস্ত জায়গাগুলোতে আরও বেশি ফোকাস দেওয়ার ট্রাই করবো, মানে টেস্টিং করার ট্রাই করবো। ভালো থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।